Gram Bongo YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিনিয়ত নিত্যনূতন তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরাই হলো gram bongo চ্যানেলের কাজ। সেই রকমই একটি তথ্যচিত্র নিয়ে হাজির হয়েছি আজ। আজ দেখানো হবে ঢোল তৈরির সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই কাজ সম্পর্কে একটা সামগ্রিক ধারণা পাবেন। আশা করি এটিও সকলের ভালো লাগবে। তাই আসুন তথ্যচিত্রটি শুরু করা যাক। গ্রামবঙ্গের বিভিন্ন পুজো পার্বণে, উৎসব অনুষ্ঠানে যে বাদ্যযন্ত্রটি তাকডুম তাকডুম স্বরে বাজে তা হলো ঢোল। ঢোলের আওয়াজ একেবারেই শোনেননি গ্রামবঙ্গে এমন মানুষ খুঁজে পাওয়া ভার। তাই এই বাদ্যযন্ত্রটি কিভাবে তৈরি হয় এবং কারাই বা তৈরি করেন তা জানতে মন চায় বই কি। মোটা আমগাছের গুঁড়ি পুকুরের জলে কিছুদিন ফেলে রেখে ভালোভাবে ভিজিয়ে রাখা হয়। এর ফলে শক্ত আম কাঠ যেমন নরম হয়, তেমনি পোকামাকড়ের হাত থেকে রেহাই পাওয়াও যায়। এরপর নির্দিষ্ট মাপে কেটে নেওয়া গুঁড়িকে বাইরে থেকে ঢোলের আকার দেওয়া হয়। ভিতরেও ধীরে ধীরে কাঠ কেটে নিয়ে গুঁড়িটিকে গোলাকার ফাঁপা আকৃতির করে তোলেন কারিগর। আসুন কাজ করতে করতে এই কারিগর কি বলেন শুনে নেওয়া যাক।
এটা কি তৈরি করছেন, ঢোল না ঢাক?
ঢোল।
বছর এরকম কতগুলো ঢোল করেন?
আর 10খানা হয়।
8-10খানা। একটা ঢোল তৈরি করে সম্পূর্ণ তৈরি করতে কিরকম খরচা? খরচা বলতে আপনি কিরকম আপনার পারিশ্রমিক মজুরি কতটা নেন?
মজুরি ওই যেমন ঢোল সেরকম মজুরি, একটু ফিস দাম নাই। বড় ঢোল হলে মোটামুটি ওই 7,000 8,000 হয়।
আচ্ছা,
আর এই ছোট মাজার হলে ওই 6.5, 6, 4, 5, ও বড় রকম রেট আছে।
ঢোলের আওয়াজ তৈরিতে যে জিনিসটা মুখ্য ভূমিকা নেয় তা হলো চামড়া। মৃত পশু, প্রধানত ছাগলের চামড়া বিশেষ পদ্ধতিতে পরিষ্কার করে টান দিয়ে ও রোদে শুকিয়ে নেওয়া হয়। কেটে রাখা চামড়া যা ঢোলে টান দেওয়ার কাজে ব্যবহৃত হয় তাও ভালোভাবে রোদে শুকিয়ে নেওয়া হয়। বীরভূম জেলার বোলপুর সংলগ্ন মুলুক গ্রামের বাদ্যকর নিমাই দাসের এই বাড়িটাই তো আস্ত একটা কারখানা। তার বসত বাড়ির সামনের অংশে ঘর জুড়ে রাখা আছে বাদ্যযন্ত্র তৈরির বিভিন্ন যন্ত্রপাতি। ঘরের ভিতর বাঁশের উপর রাখা তৈরি করা ঢাক, ঢোল, মাদল, খোল ইত্যাদি বাদ্যযন্ত্রের সম্ভার দেখে সত্যিই অবাক হতে হয়। নিত্যদিনের সাংসারিক কাজের ফাঁকে একান্তে বসে মনোনিবেশ করেন যন্ত্র তৈরির কাজে। শুকনো চামড়া আবারও কাজের প্রয়োজনে নরম করার জন্য জলে ভেজাতে হয়। এরপর ভেজানো চামড়া ঢোলের উপযুক্ত মাপে কেটে নেওয়া হয়। তারই আয়োজন করছেন এই শিল্পী। এই শিল্পীর কাছে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই আমরা।
গোলা ঢোল।
গোলা ঢোল। আর এই জয় ঢাক।
জয়টা আপনারা মাটির তৈরি করেন?
না, মাটির তৈরি করে এমনি তৈরি করি, কিনে এনে ছয় মাটির তৈরি করতে পারি।
কিনে নেই ওটা তো কুমোর তৈরি করে।
হ্যাঁ, কোমর তৈরি করে কিনে এনে ছয়।
কোন ঢোলের আওয়াজটা বেশি ভালো হয়, মিষ্টি হয়?
কাঠের
মাটির।
পাকা কাঠ হলে পরে আওয়াজ ভালো হবে, ভালো জিনিস হবে।
আচ্ছা আচ্ছা, এই চামড়ার সোজা উল্টো কিছু আছে?
আছে।
একটু দেখান তো, কোন দিকটা সোজা কোন দিকটা উল্টো।
এইটা সোজা
আচ্ছা
আর এইটা উল্টো।
আচ্ছা,
এটা মাংস পরিমাণটা, মাংসের দিক, আর এটা লোমের দিক।
ও আচ্ছা, বাকি লোমের দিক। আচ্ছা, এই একটা ঢোল একদিকের ইয়ে ছাওয়াতে কিরকম খরচা বা মজুরি কিরকম হয়?
আর তোলার দাম হচ্ছে 200 টাকা।
হুম
আর ছয়তে একদিকই পাল্টায় দুদিকই পাল্টায় 300 টাকা,
হুম, 500 টাকা।
500 টাকা। দুদিক হলে এবার বাড়বে, দুদিকে তোলার দাম 500 টাকা, 400 টাকা, ছয়তে 700 টাকা।
হুম, এটা কি করছেন?
পরিষ্কার করছি।
ভিতর দিকটা,
মাংস দিকটা।
তার মানে আওয়াজটা একটু ভালো হবে সেই জন্য মানে একটু পাতলা করছেন।
হুম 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 পাতলা করছি।
চামড়ার ভেতর দিকটা কি ঢোলের বাইরের দিকে থাকে?
চামড়ার লোম দিকটা বাইরে থাকবে আর মাংস পিঠটা ভেতরে থাকবে।
চামড়া নষ্ট করে দেয় কিছু পোকা বা কিছু এই ধরনের কিছু হয়?
পিঁমড়ে আছে,
কি পিঁপড়ে?
লাল পিঁমড়ে কেটে দেয়।
লাল পিঁপড়ে, তাই?
ওই কাঠটাতে আপনার সরষের তেল দেওয়া হয় তো, ওই তেলে নেবে ফুটো করে সারা তেল খাবে।
হুম হুম, আচ্ছা।
মুলুক গ্রামের বহু প্রতিভাধর বাদ্যশিল্পী নিমাই দাস ঢাক ঢোল তৈরি এবং বাজানো ছাড়াও হরেক রকমের কাজ করতে পারেন। মাটির বাড়ির দেওয়াল দেওয়া, চাল ছাওয়ানো, কাঠের কাজ এবং সূক্ষ্ম কারুকাজেও তাঁর মুন্সিয়ানার পরিচয় পাওয়া যায়। এইসব কাজের জন্য তিনি পেয়েছেন বেশ কিছু শংসাপত্র, সেগুলি খুব যত্ন করে রেখে দিয়েছেন তিনি।
আসুন তার মুখ থেকেই শুনে নিই সেসব কথা।
কাজ মানে ঘরোয়া মিস্ত্রি, ঘরোয়া কাজ সব জানি।
যেমন
ঢাক ঢোল খোলা, দরজা জানলা বাঁধা, ঘর চালানো, চাল বাড়ুই, অ্যাডভেস্টার লাগানো, ছুরি ঝাঁঝুরি পলুই খাড়ুই সমস্ত বানা জানি, জাল বুনতে জানি, চাষের কাজ জানি, গান করতেও জানি, নাচতেও জানি, পঞ্চরস করছি, নাটক করেছি, চং করেছি, পুতুল নাচে বাজিয়েছিলাম, সবই করেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর তার সঙ্গে সবগুলো তৈরিও করেন?
তাও তার সঙ্গে এগুলো আমরা রাতে রাতে মালিশ করে বাগিয়েছি।
নতুন বাদ্যযন্ত্র তৈরি এবং সেগুলি মেরামতের পাশাপাশি রেডিমেড চামড়াও বিক্রি হয় এখানে। সেগুলি কিনে নিয়ে নিজেদের ঢাক ঢোলে ব্যবহার করেন অনেকেই। ঢোলের কাঠ জীবাণুমুক্ত করার জন্য গোমূত্রে ভেজানো থাকে বেশ কিছুক্ষণ। এর ফলে কাঠ টেকসই হয় অনেক বেশি। এরপর চলে চামড়া জোড়ার কাজ। কোথায় কোন চামড়া কেমন অবস্থায় থাকবে তা জানেন এই কারিগর। তাঁর হাতের জাদুতে নিষ্প্রাণ ঢোল যেন ধীরে ধীরে প্রাণ পায়। আজ এই তথ্যচিত্রে দেখানো হলো ঢোল তৈরির সম্পূর্ণ পদ্ধতি এবং এই বাদ্যযন্ত্রটি যার নিপুণ হাতে তৈরি তার সম্পর্কে কিছু কথা। তথ্যচিত্রটি কেমন হয়েছে জানাবেন। আপনার এলাকায় এমন ধরনের জিনিস কিছু তৈরি হয় কি না জানিয়ে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।